30 এপ্রিল বুধবার digha jagannath মন্দিরের উদ্বোধন। পরদিন সকাল থেকে মন্দিরে ভিড়। মন্দিরে বসে কীর্তন করেন বিদেশিরা। জগন্নাথকে দেওয়া হয় ভোগ।
digha য় নতুন jagannath mandir। বঙ্গোপসাগরের পাড়ে এই মন্দিরের উদ্বোধন হয় বুধবার। পরদিন সকাল মন্দিরের গেট খোলার পর থেকেই দর্শনার্থীদের ভিড়। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত গেট খোলা। মন্দিরে ঢুকে কেউ করলেন প্রণাম, কেউ তুললেন ছবি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দেউলে। এই দেউল পেরিয়েই গর্ভগৃহ, যেখানে জগন্নাথ দেব আসীন হয়েছেন, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে তার। আর তারপরেই যারা digha য় বেড়াতে এসেছেন সেই পর্যটকদের ভিড়, পুণ্যার্থীদের ভিড় সকাল থেকেই চোখে পড়ার মতো।
জানতাম না কতটা ভিড় হবে না এসব দেখে, বাট এসে খুবই সুন্দর লাগছে। খুব ভালো ম্যানেজমেন্ট, পুলিশ কমিশন মানে ফোর্স দিয়ে জিনিসটাকে খুব ভালো করে সেফটির মানে দেখাশোনা করা হয়েছে অ্যান্ড খুবই ভালো। It's far more better এখানে অ্যান্ড it's beautiful, খুবই সুন্দর।
ভালো লাগছে, যা দেখলাম খুব সুন্দর হয়েছে মন্দিরটা। এই এতটা সুন্দর হবে এক্সপেক্ট করিনি, দারুণ লাগছে।
এদিন মন্দিরে কীর্তন করেন বিদেশিরা। বুধবার অনেকেই মন্দিরে ঢুকতে পারেননি, তাই পরদিন নতুন মন্দির দর্শন, জগন্নাথ দর্শন।
ছিলাম কিন্তু ভিড় ছিল প্রচণ্ড আর দেরিও হয়ে গেছিলো, ওই জন্য আমরা ঢুকতে পারিনি। এই দেখে এক্সাইটেড হয়ে যাচ্ছি মন্দির ঘুরে, কি বলবো মানে বলার কিছু নেই। এই ধরনের ব্যাপার বাংলাতে এটা মানে একদম ধারণার বাইরে, সত্যি ধারণার বাইরে।
বুধবার দিন 3:14 বিকেলবেলা দ্বারোদ্ঘাটন হয়ে গিয়েছে এই মন্দিরের। digha র jagannath mandir দেখার জন্য তারপর প্রচুর পুণ্যার্থী এবং যারা দর্শনার্থীরা রয়েছেন তারা আসতে শুরু করে দিয়েছেন এবং বৃহস্পতিবার সকাল থেকে নিত্য পুজো শুরু করে দেওয়া হয়েছে।
আজকে সকাল থেকে 4:30 সময় ভগবানকে ওঠানো হলো। 5টা থেকে 6টা ভক্তরা আমরা যেটা প্রেয়ার্স থাকে ওটা করলাম। 6টার সময় মন্দিরের দ্বারটা সবার জন্য খুলে গেছে, তখন থেকে লোক আসছে। আমরা ডিসাইড করেছে কি 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দিরটা খোলা থাকবে।
এদিন জগন্নাথকে দেওয়া হয় ভোগ। সেই তালিকায় রয়েছে ঘি ভাত, সুগন্ধি ভাত, পান্তা ভাত, নারকেলের দুধ দিয়ে মাখা ভাত, দুধ ভাত, দহি পাখাল, শুকনো খিচুড়ি, ডাল, করলা ভাজা, শাক ভাজা, লাবড়া, বেসর, লঙ্কার বড়া, নিমকি, আদার চাটনি, মিষ্টি চাটনি, নারকেল নাড়ু, সুজি, দই। News 18 Bangla.